Hi everyone, welcome back to my YouTube channel. আমি priya, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। বৃহস্পতিবার আমাদের পাড়ায় একজনের বাড়িতে পাড়ার সকলের নিমন্ত্রণ ছিল দুপুরের খাওয়ার জন্য। নিমন্ত্রণ বাড়িতে কীর্তন শেষ হতে হতে বেজে গেছিল প্রায় 1:30। তারপর আমরা সবাই মিলে গুটি গুটি পায়ে চললাম নিমন্ত্রণ বাড়ির দিকে। প্রথম বৈঠকের খাওয়া শেষ হলে আমরাও বসে পড়লাম দ্বিতীয় বৈঠকে। আমাদের গ্রামের দিকে কীর্তন বাড়িতে এরকম নিচে বসেই খেতে দেয়। কীর্তন বাড়ি যেহেতু, তাই আজ সবই নিরামিষ খাওয়া দাওয়া। তোমাদের একটু বলে দিই কি খেতে দিয়েছিল, যদিও তোমাদেরকে আমি দেখাবো। প্রথমে একটু ফল প্রসাদ দিল, তারপর এই একটা মাখানো প্রসাদ। এটা কি দিয়ে মাখানো আমি বলতে পারবো না, কিন্তু খেতে খুব সুন্দর। ভাত আর ডাল দেওয়ার পর কুলো নিয়ে এরকম একটা রিচুয়ালস আছে যে ঘুরতে হয়। কারা কারা এই নিয়মটা জানো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আজকের মেনুতে ছিল ফ্রাইড রাইস, ডাল, বেগুনি, ফুলকপি আলুর তরকারি আর পনিরের তরকারি। খাওয়ার মাঝখানে আবার একটু চন্দনের ফোঁটা দিয়ে দিল সবার কপালে। নিরামিষ রান্না হয়েছে তো কি হয়েছে, রান্নাগুলোর টেস্ট কিন্তু ছিল খুবই সুন্দর। আরও ছিল পাঁপড়, মিষ্টি, চাটনি আর ছিল পায়েস। সবার খাওয়া শেষ হয়ে গেছে, এবার আমরা বাড়ি ফিরবো। আর হ্যাঁ, আমার চ্যানেলে যারা নতুন আছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর আমার লাইফস্টাইল দেখতে যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করো। আজকের মতো তাহলে আসি, টাটা।